হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করে জানাবে প্লিজ। আবারও চলে আসলাম লাইভ করতে, তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই একটু জলদি জলদি লাইভে জয়েন করো আর আমার সঙ্গে গল্প করো। কোথায় সবাই লাইভে চলে এসো। কেউ কি লাইভটা দেখছো? যদি আমার ভয়েসটা ক্লিয়ার আসে একটু কমেন্ট করে জানাও প্লিজ। কেমন আছো সবাই? সবাই কেমন আছো? শুভ রথযাত্রা সবাইকে। আজকে আবার নতুন একটা লাইভে চলে, নতুন আবার মানে নতুন করে চলে এসেছি লাইভে। সবাই একটু জয়েন হও, গল্প করো আমার সঙ্গে। যদি কেউ লাইভে এসে থাকো তাহলে একটু কমেন্ট করে জানাও যে আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা, ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। কোথায় সবাই লাইভে জয়েন করো। Pratik M, hello Popi, hello. কেমন আছো তোমরা সবাই? হ্যালো, কেমন আছো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও। আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। যদি কেউ গল্প করতে ইচ্ছুক থাকো অবশ্যই গল্প করতে পারো, আমাকে কমেন্ট করতে পারো।
Dilip Kumar, hi hi. Dilip Kumar, hello hello hello, hi. কেমন আছো তোমরা সবাই? কেমন আছো বন্ধুরা? হ্যালো, কথা বলো, গল্প করো। চলে যাচ্ছ নাকি সবাই? কোথায় সবাই? লাইভে জয়েন হয়ে যাও, এসো গল্প করি। আমি এত কষ্ট করে লাইভে এসেছি কারণ আমি যেখানে রয়েছি এখানে পাখার ব্যবস্থা আছে, বাট পাখাটা চালাতে পারছি না। পাখা চালালেই মানে ভয়েসটা অন্যরকম হয়ে যাবে, তার জন্য পাখা চালাতে পারছি না, কেমন একটা আওয়াজ হয়। তো সবাই কথা বলো। এই গরমের ভিতরে পাখা না পাখা না চালিয়ে গল্প করছি। প্লিজ সবাই একটু কথা বলো, গল্প করো আমার সঙ্গে। কালকে রথযাত্রা কেমন কাটলো সবাই একটু বলো। কেউ কি মেলায় গেছিলে, রথের মেলায়?
কেউ কি যাওনি মেলায়? কেউ তো বলছেই না যে মেলায় গেছে না যায়নি। হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? আজকেও আমি শর্ট ভিডিও আপলোড করেছি, আমার চ্যানেলে গিয়ে সবাই ভিডিওটা দেখতে পারো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? একটু কমেন্ট করে জানাও প্লিজ। আমি খুব ভালো আছি। হ্যালো, কোথায় সবাই? গল্প করি এসো। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু কথা বলো। হ্যালো, কোথায় সবাই বন্ধুরা, চলে গেলে নাকি? সবাই লাইভে জয়েন করো, গল্প করি, এসো গল্প করি সবাই মিলে।
হ্যালো বন্ধুরা, এসো গল্প করি। ঘুম পাচ্ছে এত সকালে। শরীরটা ভালো না তো, দিনের বেলা ঘুমিয়েছি কিন্তু তাও ঘুমটা ঠিক মতো পড়েনি, কারণ কালকে রাত্রে ঘুমোতে পারিনি একটা মানে খারাপ খবরের জন্য। মানে আমার ননদের শ্বশুরমশাই মারা গেছে, তো সেখানে গেছিলাম কালকে, তাই জন্য লাইভে আসতে পারিনি। তো সেখান থেকে রাত দেড়টার দিকে বাড়িতে এসেছি। আর এসে স্নান টান করে ওই রাতেই স্নান করেছি, কারণ মরা বাড়ির থেকে আসলে তো বাড়ি এসে স্নান করতে হয়। তো এসে স্নান করেছি। স্নান করার পরে আমাদের জ্বর চলে এসেছে, আমার এবং আমার হাজব্যান্ডের, আমাদের দুজনেরই জ্বর চলে এসেছে। তো সারা রাত আমরা ঘুমোতে পারিনি। সকালবেলা উঠে আমি একটু মানে কষ্ট করে রান্না করেছি, তো তারপরে ঘুমিয়েছিলাম। সারাদিন আমাদের খুবই মানে খারাপ গেছে, রাত্রেও ঘুমোতে পারিনি, দিনের বেলাও না। আমার থেকে বেশি অসুস্থ আমার হাজবেন্ড, তো ওষুধ এনে দেওয়া হয়েছে, ও এখন একটু সুস্থ আছে। আর আমি তো সুস্থ আছি দেখেই কথা বলছি, লাইভে এসেছি। তো মানুষটা ভীষণই ভালো ছিল, খুব ভালো ছিল মানুষটা। আমি গেলে আমাকে, আমার সঙ্গে খুব কথা বলতো, খুবই ভালো মানুষ। কিন্তু ভালো মানুষ বেশি দিন থাকে না, জানো তো। আজকে মানে ওনার বয়স হয়েছিল ওই আশি পঁচাশি বছর মতো বয়স হয়েছিল, কিন্তু এখনো তো মরার টাইম না, না। ভীষণই ভালো মানুষ ছিল, পুরোই সুস্থ ছিল। হট করে বুকে ব্যথা করলো, হসপিটালে নিয়ে গেল, বগুলাতে নিয়ে গেল, সেখান থেকে ট্রান্সফার করলো কল্যাণী। তো ওখানে গিয়ে হসপিটালে গিয়েই মারা গেছে। হসপিটালে রাত্রেবেলায় ভর্তি ছিল, তো দিন দিনের বেলায় বুকে ব্যথা একটু বেশি বেড়েছিল, তখন ইঞ্জেকশন দিয়েছিল, আর ইঞ্জেকশনের পরেই উনি মারা যান। বাড়িতে আসতে আসতে প্রায় দশটা বেজে গেছিল। এবার আমরা ওখান থেকে বাড়ি আসতে আসতে আমাদেরও দেড়টার মতো বেজেছে। তারপরে স্নান করেছি, ঠান্ডা লেগে গেছে, আরও অসুবিধা হয়েছে অনেক, ভয় পেয়ে গেছিলাম। তো এরকমই চলছে আমাদের দিন। আর আমি খুব ভয় পাই জানো তো, আমি ভূত, তারপর মরা বাড়ি এগুলো ভীষণ ভয় পাই। আমি ঘর থেকে বেরোতে পারি না একা একা রাত্রেবেলায়। আর যদি শুনি যে কেউ মারা গেছে তাহলে ঘরে একা দিনের বেলায়ও থাকতে পারি না, এরকম ভীতু আমি। মানে ভীতু বলতে ভূতকে ভীষণ ভয় পাই আমি, ভূতকে আর মানুষকে, এই দুটো জিনিসকে বেশি ভয় পাই। সাপকেও খুব ভয় পাই, কিন্তু আহ তাও ভূতকে মানে একটু বেশিই ভয় পাই। আমার ভূতের ভয় সব থেকে বেশি। তো আমার মতো কার কার ভূতের ভয় আছে একটু কমেন্ট করে জানাও তো দেখি সবাইকে, যে কাদের আমার মতো ভূতের ভয় আছে। আমি তো বকবক করেই যাচ্ছি, কেউ তো কোনো রিপ্লাই দিচ্ছে না, কথা বলছে না। সবাই একটু জয়েন হও, গল্প করো আমার সঙ্গে। ঘুম পাচ্ছে, ঘুমোতে পারিনি তো, তাই জন্য প্রচন্ড ঘুম পাচ্ছে। কোথায় গেলে সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানাও আমাকে। কেউ কি বগুলা থেকে দেখছো? এই দেখো তেল পড়ে কি অবস্থা হয়েছে আমার, এই দেখো তেল পড়ে এই অবস্থা আমার, কালো হয়ে গেছে জায়গাটা। মাছ ভাজতে গেলে আমার এরকম হয়। আমার হাতে অনেক জায়গা আছে, তারপরে মুখে যত দাগ আছে বেশিরভাগই তেলের দাগ। মানে যখনই মাছ ভাজতে যাই তখনই ছিটকে এসে এরকম হয়। বেশিরভাগ হচ্ছে পাঙাশ মাছে হয় আর হচ্ছে রূপচাঁদা মাছ, রিঠে মাছেও এরকম হয়, বাট প্রচন্ড পরিমাণে মানে তেল ছিটিয়ে আমার গায়ে লাগে। ভেবেছি অনলাইনে অর্ডার করব যে কি মাথায় দিয়ে মাছ ভাজবো, বা এমন কিছু তৈরি হয়েছে যে যেটা দিলে মাছের তেল ছিটকাবে না। তোমরা যদি কেউ জানো যে এরকম কিছু করলে মাছের তেল ছিটকাবে না, অবশ্যই আমাকে একটু জানিও। প্রচুর তেল ছিটায় মাছ ভাজতে গেলে আমার, আর আমার মুখে, নাকে, মুখে, হাতে সব জায়গায় লাগে। আর দেখো এই যে দাগ, সারা মুখে তেল ছিটকানো দাগ, এরকম দাগ আমার মুখে আগে ছিল না, বিয়ের পরেই হয়েছে রান্না করতে করতে।
অবশ্য আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, রান্না করতে আমার খুবই ভালো লাগে। আমার রান্না করতে খুব ভালো লাগে। অনেক মেয়েরাই আছে যাদের রান্না করতে ভালো লাগে না, কিন্তু আমার সব দিনই রান্না করতে খুব ভালো লাগে। আগে যখন আমার বিয়ে হয়নি, দাদাও বিয়ে করেনি, তখন আমি ভালোই ছোট। তো তখন মাকে বলতাম, মা তুমি দিদিদের বাড়িতে যাও, আমি রান্না করব, একা থাকবো, রান্না করব। কিন্তু মা তখন মানে যেতে চাইতো না, যে তুই পারবি না, ওটা করবি না, ওটা কি করতে কি করবি। কিন্তু আমার ছোটবেলা থেকে রান্না করতে ভীষণই ভালো লাগে, আমার ইচ্ছা করে যে রান্না করব। কিন্তু এখন এরকম একটা পর্যায়ে চলে এসেছি বিয়ের পরে, মানে আমার তো শাশুড়ি মা নেই, মানে আমি শাশুড়ির ভালোবাসা কেমন জানি না, আমার কপালে নেই শাশুড়ির ভালোবাসা। কিন্তু এখন রান্না করতে ইচ্ছা করে না। রোজ রান্না করতে কি ভালো লাগে বলো? ভালো লাগে না একদমই। বিয়ে করেছি একদম ফালতু বিয়ে করেছি, বিয়ে না করাই ঠিক ছিল। আমার মতো বিয়ে করে কে কে পস্তাচ্ছ এখন একটু জানাও তো দেখি, কে কে পস্তাচ্ছ বিয়ে করে? বিয়ে করে আমি প্রচুর পস্তাই, ভীষণ পস্তাই আমি বিয়ে করে। বিয়ে না করাই ভালো ছিল, কেন যে বিয়ে করলাম। কি হচ্ছে লাইভটা? মোবাইলে ভাত সহ্য করতে পারে না।